আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে। চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে, চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে থাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারাম বলে অন্য দেখিলে, হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে। শোনো নারী কোরআনের বাণী, যে অনাগ পর্দাচারী। শোনো নারী কোরআনের বাণী, যে অনাগ পর্দাচারী। সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সুপারিশ করবেন না নবী দায়ুস হইলে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে, চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে, শর্ট কাটিং এর জামা পরে মুখে পায়ে আলতা মেখে, রূপের বাহার দেখিয়ে তারা রাস্তাতে ঘোরে, রূপের বাহার দেখিয়ে তারা রাস্তাতে চলে। সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে। চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, চোরের সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গুলি স্বামীকে তার ঘরে রেখে, আজকালের নারী গুলি স্বামীকে তার ঘরে রেখে, বেহাপনা করে বেড়াই রাস্তাতে চলে, বেহাপনা করে বেড়াই রাস্তাতে চলে, ভালো লাগে না তাদের মার্কেটে না গেলে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে। চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে, চোরে সামান চুরি করে ঘর খোলা পেলে, সাবধানে তাকিও মা বোন পর্দার আড়ালে, সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। সৃষ্টি সেরা জাতি হয়ে চলো না গো তোমরা পর্দা ছেড়ে, সৃষ্টি সেরা জাতি হয়ে চলো না গো তোমরা পর্দা ছেড়ে।